স্বৈরাচারী Sheikh Hasina ছিলেন মাতাল, উন্মাদ এবং মানসিকভাবে বিকারগ্রস্ত একজন নারী। তিনি নিয়মিত মদ খেতেন, যার প্রমাণ মেলে হাসিনা পালানোর পর। ছাত্র জনতা যখন হাসিনার বাসভবন বঙ্গভবন দখল করে নেয়, তখন সেখানে এক ব্যক্তি বিদেশি মদের বোতল উদ্ধার করেন। এতেই প্রমাণ হয় হাসিনা একজন মদ্যপ ছিলেন। এ তথ্য জেনে অবশ্য অবাক হবার কিছু নেই, কেননা হাসিনা ইয়াং বয়স থেকেই নিয়মিত ফেন্সিডিল খান, তাই তার কাছে বিদেশি মদ কোনো বিষয় নয়। কেন হাসিনা নিয়মিত ফেন্সিডিল খেতেন তা নিয়ে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। চলুন হাসিনার ফেন্সিডিলের ইতিহাস সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। বিখ্যাত মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার লেখা আমার ফাঁসি চাই বইয়ে তিনি হাসিনার ফেন্সিডিল খাওয়ার বিষয়টি উল্লেখ করেন। রেন্টু 1981 সাল থেকে 1997 সাল পর্যন্ত আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina র সাথে ঘনিষ্ঠপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিলেন এবং তার সহকারী হিসেবে কাজ করেছিলেন। এই রেন্টুর এক পর্যায়ে হাসিনার সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। 1999 সালে আমার ফাঁসি চাই বইটি প্রকাশিত হয়। এরপর বইটি আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ করে এবং তাকে হত্যা করার চেষ্টা করা হয় আওয়ামী লীগ থেকে। 2000 সালের 20 জুন তার বাড়ির সামনে বিকেল 3:30টায় 9 নম্বর বিকে দাস রোডে তাকে লক্ষ্য করে গুলি বর্ষণ করা হয়। এই হামলায় তার শরীরে 4টি গুলি বিদ্ধ হয়, কিন্তু অলৌকিকভাবে তিনি প্রাণে বেঁচে যান। বইটিতে রেন্টু লেখেন, বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina অবশ্য এর আগে কখনো ফেন্সিডিল খেতেন না। 1991 সালে নির্বাচনে হেরে যেয়ে বিরোধী নেত্রী হিসেবে 29 নং মিন্টো রোডের সরকারি বাসায় ওঠার পর থেকেই সর্দি কাশি লেগেই থাকত, ঘুম হতো না, নাক দিয়ে সবসময় পানি ঝরত, মাথা ব্যথা করত, টেনশনে ঘুম হতো না। বিশেষ করে বক্তৃতা দেওয়ার সময় গলা ভেঙে যেত। বক্তৃতা দেওয়ার সময় গলা বসে যাওয়া ছিল সবচেয়ে বড় অসুবিধা। তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র উপদেষ্টা ডাক্তার এস এ মালেক অনেক হোমিওপ্যাথি ওষুধ হাসিনাকে খাইয়েছেন, কিন্তু মালেকের কাছ থেকে শত শত শিশি হোমিওপ্যাথির ওষুধ খেয়েও কোনো ফল হচ্ছিল না। ডাক্তার মালেক এই সকল ঔষধের জন্য কোনো পয়সা নিতেন না। যদি পয়সা নিতেন তাহলে নিশ্চিত বলা হতো পয়সা নেওয়ার জন্যই ডাক্তার মালেক অযথা নেত্রীকে ওইসব ওষুধ খাওয়াচ্ছেন। মালেকের হোমিওপ্যাথি ঔষধের সাথে চলত তুলসী পাতার রস, জ্যৈষ্ঠ মধু, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছিল না। অবশেষে একদিন ডাক্তার এস এ মালেক এক বোতল ভারতীয় ফেন্সিডিল নিয়ে এলেন। বঙ্গবন্ধু কন্যাকে বললেন, নেত্রী 2 চামচ করে দিনে 3বার এই ওষুধ খান, দেখবেন সর্দি চলে যাবে, খুসখুসে কাশি চলে যাবে, গলা ভাঙবে না, মাথা ধরবে না, রাতে ভালো ঘুম হবে। একজন বলল, হায় হায়, এটা তো ফেন্সিডিল আপা, এটা খেয়ে মানুষ নেশা করে। মালেক ভাই, এটা আপনি কি আনলেন?
ডাক্তার মালেক বললেন, রাখো তোমাদের কথাবার্তা। নেত্রী, এই ওষুধ আমাদের দেশেই ছিল, আমরা কত প্রেসক্রাইব করেছি, এটা খুবই কার্যকরী এবং ভালো ওষুধ, শুধু শুধু ওষুধটা নিষিদ্ধ করেছে। নেত্রী, আপনি খেয়ে দেখেন, যদি আপনার অসুবিধা দূর না হয়েছে তবে আমাকে বলবেন। এটা ৯২ সালের প্রথম দিকের কথা। এরপর থেকে ২ চামচ করে দিনে ৩ বার, আর যেদিন মিটিং থাকে, জনসভা থাকে, বক্তৃতা থাকে, সেদিন ৫ থেকে ৬ চামচ করে দিনে ৩-৪ বার, এমনকি চায়ের লিকারের সাথে মিশিয়ে জনসভার মঞ্চে গিয়ে গলা ঠিক রাখার জন্য বক্তৃতার আগ মুহূর্ত পর্যন্ত হাসিনা ফেন্সিডিল খেতেন। লম্বা বক্তৃতা হলে বক্তৃতার মাঝেও Sheikh Hasina ফেন্সিডিল খেতে লাগলেন। রেন্টু তার বইয়ে আরও লেখেন, এভাবে ২-৩ বছর নেত্রী নিয়মিত প্রতিদিন ফেন্সিডিল খেলেন। পরবর্তী পর্যায়ে তিনি আর ফেন্সিডিল ছাড়তে পারলেন না। যখনই তিনি ফেন্সিডিল ছেড়েছেন তখনই পুরনো সেই রোগ ব্যাধি, সর্দি, গলা খুসখুসে, বক্তৃতার সময় গলা ভেঙে যাওয়া, ঘুম না হওয়া ইত্যাদি আবার পেয়ে বসে। তাই ডাক্তার মালেক বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina কে নিয়মিত ফেন্সিডিল দিতে থাকলেন আর নেত্রীও খেতে থাকলেন। কয়েকদিন পরের ঘটনা, আজ নেত্রীর অনেকগুলো পথসভা আছে। পথসভা মানে রাস্তার ধারে জনসভা। নেত্রীর আজ অনেক বক্তৃতা করতে হবে, গলা গরম রাখতে হবে। গলা বসে গেলে বা ভেঙে গেলে বক্তৃতা চলবে না। আবার ওদিকে ঢাকার পরিস্থিতি গরম, তাই আজ একটু বেশি ফেন্সিডিল খেতে হচ্ছে। বেলা ১১টায় কক্সবাজারের জনসভা শুরু হলো। এর মধ্যে ঢাকার পরিস্থিতির গুরুতর অবনতি ঘটার সংবাদ এলো। রাষ্ট্রপতি রহমান বিশ্বাস এবং জেনারেল নাসিমের এই সংঘাতে ঢাকা ক্যান্টনমেন্ট কার নিয়ন্ত্রণে এটা বোঝা যাচ্ছে না। তবে সাভার ও গাজীপুর ক্যান্টনমেন্ট যে রাষ্ট্রপতি রহমান বিশ্বাসের পক্ষে এটা বোঝা গেল এই কারণে যে জেনারেল নাসিমের নির্দেশে ঢাকা অভিমুখে আসা যশোর, রংপুর, বগুড়া এবং ময়মনসিংহ ক্যান্টনমেন্টের সৈনিকদের প্রতিরোধ করার জন্য নবম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল ইমামুজ্জামানের নির্দেশে সাভার ক্যান্টনমেন্টের সৈনিকেরা আরিচাঘাটে অবস্থান নেয় এবং ফেরি চলাচল বন্ধ করে দেয়। এদিকে ময়মনসিংহ থেকে আসা সৈনিকদের রাস্তায় ব্যারিকেড দিয়ে গাজীপুরের সৈনিকরা আটকে দেয়। কুমিল্লার ময়নামতি, চিটাগাং, বান্দরবন প্রভৃতি ক্যান্টনমেন্টের অবস্থা বোঝা যায় না। Sheikh Hasina ইতোমধ্যে ৭টি পথসভায় বক্তৃতা করেছেন। ঢাকা থেকে খবর এলো ঢাকার রাস্তায় ট্যাঙ্ক নেমেছে, কিন্তু কার পক্ষে নেমেছে, অর্থাৎ লড়াইয়ে কে জিতেছে, এটা কিছুতেই নিশ্চিত হওয়া গেল না। এই পরিস্থিতিতে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina পথসভার কর্মসূচি বাতিল করে দেন এবং কোথায় পালাবেন সেই চিন্তায় ও চেষ্টায় ব্যস্ত হয়ে পড়েন। কেউ বলেন টেকনাফে, কেউ বলেন বান্দরবানে, কেউ বলেন চিটাগাংয়ে। আওয়ামী লীগের বান্দরবানের বর্তমান এমপি বীর বাহাদুর বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina কে বান্দরবানে নিয়ে যেতে থাকলে পথিমধ্যে চিটাগাং সিটি কর্পোরেশনের মেয়র মহিউদ্দিন, বিমান মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন Sheikh Hasina সহ সকলকে চিটাগাং সার্কিট হাউসে নিয়ে তোলেন। চিটাগাং সার্কিট হাউসের ভিভিআই রুমে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina, মেয়র মহিউদ্দিন সহ কয়েকজন বসে টেলিভিশন দেখছেন।
দেশের এই সংকট মুহূর্তে করণীয় কি সে বিষয়ে জননেত্রী Sheikh Hasina বেমালুম নিশ্চুপ। টেলিভিশন দেখা ছাড়া এই সংকটময় মুহূর্তে আর যেন কোনো কাজ নেই। শুধু ঢাকায় একটা ফোন করে Sheikh Hasina রেহানাকে বাসা ছেড়ে অন্য জায়গায় থাকার কথা বলেই নিশ্চুপ নির্বিকার। অ্যাডভোকেট সাহারা খাতুন জিজ্ঞেস করল, নেত্রী আমাদের করণীয় কি? নেত্রী উত্তরে আমতা আমতা করলেন। ঢাকা থেকে আসা নেত্রীর সফর সঙ্গী মোটরসাইকেল আরোহী বলল, আমাদের এখন উচিত জেনারেল নাসিমের পক্ষে মিছিল বের করা। অ্যাডভোকেট সাহারা খাতুন জানতে চাইলেন, কি জন্য জেনারেল নাসিমের পক্ষে মিছিল বের করা উচিত? এজন্য মিছিল বের করা উচিত, জেনারেল নাসিম বিএনপি রাষ্ট্রপতি রহমান বিশ্বাসের প্রতিপক্ষ, মানে বিএনপির প্রতিপক্ষ। জেনারেল নাসিমকে সেনাবাহিনী প্রধান করে রাখতে পারলে সেনাবাহিনীতে চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে, আর জেনারেল নাসিমের পতন ঘটলে বিএনপির রাষ্ট্রপতি রহমান বিশ্বাসের সেনাবাহিনীর ওপর একক কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে, ফলে আগামী ১২ জুনের নির্বাচনে প্রভাব পড়বে। ঠিক আছে, নাসিমের পক্ষে মিছিল বের করেন বলেই বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina বেডরুমে ঢুকে পড়লেন। চিটাগাংয়ের মেয়র মহিউদ্দিন, সভাপতি মান্নান মিছিল বের করতে অস্বীকৃতি প্রকাশ করলে তাদের মিছিল বের করার জন্য চাপাচাপি করলে তারা বলেন, এখন কোথায় লোকজন পাব, মিছিলের স্লোগান কি হবে? ঢাকা থেকে আগত নেত্রীর সফর সঙ্গী মোটরসাইকেল আরোহীরা বলল, যে কোনো কিছুর বিনিময়ে মিছিল বের করতে হবে। জেনারেল নাসিম যদি নাও টেকে, নাসিমের যদি পতনও হয়, তথাপি মিছিল বের করে প্রতিবাদ বজায় রাখতে হবে। আপনারা মিছিল বের করেন, মিছিলের স্লোগান দেবেন জেনারেল নাসিম জিন্দাবাদ, আব্দুর রহমান বিশ্বাস নিপাত যাক। এই পর্যায়ে মহিউদ্দিন আর মান্নান বাইরে যেয়ে কয়েকজন লোকের একটা মিছিল বের করে সার্কিট হাউসের চারপাশে ঘুরল। টেলিভিশনে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের ভাষণ শুরু হলো। Sheikh Hasina ভাষণ শুনে বলেন, তত্ত্বাবধায়ক সরকার কোথায়? হাবিবুর রহমান কোথায়? খালেদা জিয়া ২৪ ঘন্টা সংসদে বসে থেকে এমনভাবে সংবিধান সংশোধন করেছে যে ক্ষমতা আসলে ওদের হাতেই রয়ে গেছে, আমরা তার কিছুই বুঝিনি। Sheikh Hasina আবার বেডরুমে চলে গেলেন। ঢাকা থেকে আগত সফর সঙ্গী মোটরসাইকেল আরোহী ঢাকায় ফোন করে তার স্ত্রীকে বলল, তুমি যাও আওয়ামী লীগ অফিসে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় যে বলো বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina নির্দেশ দিয়েছে মিছিল বের করতে এবং মিছিলে স্লোগান দেবে জেনারেল নাসিম জিন্দাবাদ, রহমান বিশ্বাস নিপাত যাক। হঠাৎ বেডরুমের রিসিভার থেকে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina বলে ওঠেন, এই এই এই। তারপর চুপ, আর কিছুই বললেন না। অর্থাৎ নেত্রী বেডরুমের রিসিভার তুলে এতক্ষণে কথাগুলো আড়ি পেতে শুনেছিলেন। টেলিভিশনে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বিচারপতি হাবিবুর রহমানের বক্তৃতা নেত্রী শুনলেন এবং আবার বেডরুমে চলে গেলেন। বেডরুমে গিয়ে নজিব ও বাহাউদ্দিন নাসিম বঙ্গবন্ধু কন্যাকে সার্কিট হাউস ছেড়ে অন্যত্র পালিয়ে যেতে পরামর্শ দিলে তিনি বলেন, আমি কোথায় যাব, তার চেয়ে দেখো কি হয়। বলে Sheikh Hasina পুরো আধা বোতল fensideal খেয়ে শুয়ে পড়লেন। মাঝরাতে মোটামুটি নিশ্চিত হওয়া যায় যে জেনারেল নাসিম এ লড়াইয়ে পরাজিত।
সকালবেলা জননেত্রী Sheikh Hasina বলেন, নাসিম পরাজিত হয়েছে, ভালো হয়েছে। ওকে আমি ফেব্রুয়ারি মাসে ক্ষমতা নিতে বলেছিলাম, ও তখন ডার্ট দেখিয়েছে, পরাজিত হয়েছে, ঠিক হয়েছে। সকাল ৯টার ফ্লাইটে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরলেন। সেনাবাহিনী প্রধান লেফটেন্যান্ট জেনারেল আবু সালেহ মোহাম্মদ নাসিম বীর বিক্রম বরখাস্ত ও গ্রেফতার হলেন। এরপর থেকে আর কোনোদিন বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina জেনারেল নাসিমের নাম বিন্দু বিসর্গ উচ্চারণ করলেন না। ঢাকায় ফিরেই নিজের রুমে গিয়ে আরেক বোতল fensideal খেয়ে আবার ঘুমিয়ে পড়লেন। সুপ্রিয় দর্শক, Sheikh Hasina এমন নেশাগ্রস্ত থাকার কারণেই তার পক্ষে মানুষ খুন গুম করা সম্ভব হয়েছে। আপনার কি মনে হয় ব্যক্তি জীবনে হাসিনা কি আসলেই নেশাগ্রস্ত আর উন্মাদ ছিলেন? জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।